যৌথ অভিযানে একটি গঙ্গ গন্ধগোকুল এই গ্রাম থেকে উদ্ধার হয়েছিল। পরে আমরা দেখতে পেলাম যে তা অবশ্যই সদ্য হয়তো প্রসব করছে, বাচ্চা আছে, এই জন্য যেখান থেকে ধরা হয়েছিল সেটা এখানে অবমুক্ত করা হলো। আপনাদের অবগতার জন্য জানানো যাচ্ছে যে আমাদের সংবিধানের আঠারো ক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্র বর্তমান এবং ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করবে এবং প্রকৃতি সম্পদ, জীববৈচিত্র্য, জলভূমি, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করবে। কাজেই মেছো বিড়াল, গন্ধগোকুল রক্ষা করা প্রতিটি নাগরিকের সাংবিধানিক দায়িত্ব। তাই আসুন সকলে সচেতন হয়ে নিজেদের অস্তিত্ব ও ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণের জন্য মেছো বিড়াল, গন্ধগোকুল এ ধরনের বন্যপ্রাণী বন্যপ্রাণী সহ সকল জীববৈচিত্র্য সংরক্ষণ করার জন্য আমরা একত্রিত হই। আমরা কোনো বন্যপ্রাণী হত্যা করব না, বন্যপ্রাণী কাউকে হত্যা করার হত্যা করার জন্য উৎসাহিত করব না। বন্যপ্রাণী আসলে আমাদেরই অংশ। জনগণ, আমরা মানুষ বেড়ে যাওয়ার কারণে আমরা ওদের বাসস্থান আস্তে আস্তে দখল করে নিচ্ছি, ওরা যাবে কোথায়? এই জন্যে মানে খিদার জ্বালায়, মানে খাদ্য সংরক্ষণের জন্য অনেক সময় আমাদের পরিবেশ, আমাদের ঘর বাড়ির ভিতরেও চলে আসে। আমরা সেটা হত্যা না করে ওটাকে তাড়াই দেওয়ার তাড়াই দিব, এই তাড়াই দিব আর কি, তাকে হত্যা করব না, মারবো না বা কোনো কিছু করবো না। আরো আপনাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে আমরা আশা করি আপনাদের এই গ্রামে কেউ জাল দিয়ে বক মারা, পাখি মারা বা হচ্ছে দেশি দেশি ঘুঘু, হ্যাঁ, এগুলাও কিন্তু অপরাধের আওতায়। দেশি দেশি যে কোনো পশু পাখি, যে পশু পাখি হত্যা করাই আইনত দণ্ডনীয় অপরাধ। এগুলা থেকে আমরা বিরত থাকবো। আজকে আপনাদের এলাকাবাসীর অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে প্রাণীটা সুস্থ সবল অবস্থায় আমরা অবমুক্ত করতে পারলাম। ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।